ওই মহিলা তুই আবার
এ ভাবি,
আরে আল্লাহ,
ওই চরিত্রহীন লম্পট, আমার মতো একটা সুন্দর বউ বাড়িতে থাকতি মকসেদের বকলে হইছে ভুট্টি খেতের ভিতর। হ্যাঁ
টপ করে আসো তো,
এ ভাবি যদি কেউ দিয়ে ফেলা দেয়
কি হয়েছে? দেখ তো কি কয়, তুমি চিন্তা করে না, চলো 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 আসো তো।
না, বিষয় হলো যে ভুট্টোর বুঝে, এই জন্যই তো সমস্যা।
আর তুমি কোনো চিন্তা করে না, ভয় করে না, ভয় করে না। কিসের ভয়? দেখ তো আমিই থাকছি, তোমার আবার কিসের ভয়?
আপনি একটা উপকার করছেন জন্য যখন আপনার সাথে আমার এই ভুট্টের ভুয়ে যাওয়া লাগবে, যদি কেউ দেহে ফেলা আমার
আরে ছেড়া, আমার সাথে আগে যাও, তারপরে সিন।
আমার যদি দেহে ফেলা দেয় কি করবি নি আল্লাহ।
হাই রে, এই আবল মার্কা লোক তার, তুমি কেন বিশ্বাস করো না আমাকে?
আমি কি সব
আর আমি তোমাকে কত ভালোবাসিনি, হ্যাঁ? তুমি চিন্তাই করি না, খালি যাবো, যাতে আসতে যেটুক দেরি, যাবো না
আর ওইটাই করা লাগবে না।
সেইটার জন্যই তো যাচ্ছি রে গাদা। চলো আসো তো তাড়াতাড়ি।
কোনটা তাহলে এই রাস্তার সাথে
এই যে এইটাই অমুদি ঢোকো। হ যায় না কিসের লেগে রে?
তাড়াতাড়ি যান। কোন সময় আবার আমি কোন কামে দেয় রে মানুষ যদি কিছু মনে করে।
ওরে আল্লাহ রে আল্লাহ, কোনে ওটা আবার
কোন মুড়ে
আল্লাহ, কি দেখলাম! ওরে রনি, তোর যে চরিত্র এত ভালো, আর মকসেদের বউ একলি ঢুকলু। সেদিনকে আমার বাড়ির ছাগল মকসেদের বউ তোর একটু জান্না খেত খাইছিল, আর তুই যা খোয়ারে দিছিল। আজকে তোর এই গোপন কথা আমি যদি সারা এলাকায় না কয়া দিছি, আমার নামই গেদালয়। আর এই যে রনি, মকসুদের বউ একলি তুমি ভিট্টে খেতে ঢুকছাও, দাঁড়াও আমি তোমার বই ডেকে নিয়ে আসতেছি, দেখাচ্ছি যে ভাবি কি তালি। আরে ভাবি, আপনার দরজা রাখেন তো, আসেন, ওদিক সর্বনাশ হয়ে গেল।
কি হয়েছে কি হয়েছে?
আপনার স্বামী মকসেদের বউয়ের সাথে ফষ্টি নষ্টি করতেছে।
হ্যাঁ বউয়ের সাথে মানে পোস্টে নষ্টে মুখ ভালো করে কথা কয়। আমার স্বামী ভালো মানুষ, তুমি খানে খাই এই মিথ্যে বদনাম দিচ্ছ ওকে?
আরে ভুট্টে খেতে আপনি আসেন তো।
ভুট্টি খেতে মানে আসেন মানে
এদিক কি কোন তো দেখি, ওই যে ভিতরে দেখেন আসামি, যান আপনার জামাই হাতে নাতে ধরেন।
এটা তো ভুট্টি খেতে।
কোন মুড় দিয়া, কোন মুড় দিয়া?
হ্যাঁ হ্যাঁ যান যান, ঢুকলি
এই মুড়ি মনে দেওর
দুলাভাই যদি একজন পাইছি।
হ্যাঁ যান, এদিক দিয়ে যান ভাবি, এদিক দিয়ে যান, ঢুকেন।
ও ভাবি,
এমনি মনে আছে, কোনে যে গেছে আল্লাহ জানে।
ওই হ্যাঁ কি করো তুমি? বাড়াও। ওই মহিলা তুই আবার
এ ভাবি,
আরে আল্লাহ,
ওই চরিত্রহীন লম্পট, আমার মতো একটা সুন্দর বউ বাড়িতে থাকতি মকসেদের বকলে হইছে ভুট্টি খেতের ভিতর। হ্যাঁ
ভাবি হয়েছে কি, আপনার এখন কি করা উচিত জানেন? আপনি এই স্বামীরে আপনি খাড়ার পার তালাক দিয়ে আপনার বাপের বাড়ি যাওয়া উচিত ভাবি।
আল্লাহ কয় কি রে, তোর যে কি করবো রে আমি।
ওর তুমি কি করবে দেখো আমি তোমাকে কি করি। আমি তোমাকে এই মুহূর্তে তালাক দেব। আমি তোমার সংসারে থাকবো না, তোমার ভাতও খাবো না।
একেবারে একেবারে ভাবি, আপনি বাপের বিটির মতো কথা কইছেন, ছেড়ে দেন, তালাক দিয়ে দেন। খাক, এই মকসুদের বউ আর এই রনি তোরাই সংসার করে খা। হ্যাঁ দেন ভাবি, দেন
এমনই দেবো তালাক, আমি তোমার তালাকই দিয়ে দেবো, তোমার ভাত খাবো না, বুঝো নাই?
দেন ভাবি, আমি যাই গে।
এই শালা খারা,
আবার চোরের মার বড় গোলা না, সত্যিটা চোখে দেখা দিতে ওই শালা দাঁড়া না, শালা কিসের শালা?
ঠিক চরের মার বড় গলা।
আরে দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমাকে সন্দেহ করতে চাও তো তুমি এক মিনিট দাঁড়াও, আমি ভিতর থেকে আসছি। জেনে যাবে বেলায় গেলি তোর খবর আছে।
হ্যাঁ তুমি যাও ভিতরতে আসো আগে, এতক্ষণ বহুত সহ্য করছি, আর সহ্য করতেছি না, আসুক খালি।
আয়। এই যে ছাগল,
এই যে কি কার ছাগল?
এই যে ছাগল, এই যে কি মানে তুমি চেনো না এটা কি? এটা ছাগল। আর এই ছাগল এই ভুট্টার ভুঁইয়ের মধ্যে ঢুকছিল, এই ছাগলটার দাম কমপক্ষে না হলে 10-15 হাজার টাকা। ভাবির ছাগল ঢুকছে, খুঁজে দেওয়ার মতো কেউ না। এই জায়গায় শিয়াল থাকে, যদি এই ছাগলটা শিয়াল ধরে নিত 10,000 টাকা লজ্জা যেত না। সেই ব্যক্তিটার ছাগল, গরিব মানুষ, আমি ছাগলটা খোঁজার জন্য ভিতরে ঢুকছি ভাবির সাথে।
তুই এতক্ষণ মুখটা বুঝেছিল কে দুইজন আমার কবে পারছিল না?
হয়েছে হয়েছে হয়েছে। ওরে আল্লাহ রে আল্লাহ, খানে দরজাল মহিলা, ই আবার কি? এসব মহিলা কারোর যদি ঘরে খায় একবার সংসার ধ্বংস হয়ে যাবে।
আমি কইলামই তো এই কথাটা যে ভাবি আমাকে নিয়ে যাইন না, বে বুঝে বউ
ভালোর জন্যই কইলাম যে দেওর আমার ছাগলটা হারা গেছে, একটু আসো তো, একটু খুঁজে দাও। আরে এত কথা, ও ভাই দাও দাও, ওরে বাপ রে বাপ, দাও, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরই করা লাগবে না। শোনো, এত সময় আমি সন্দেহ করা ভালো না, বুঝছো? বউ মানুষ একটু শান্তশিষ্ট হয়ে থাকা লাগে।
চুপ করেন, আমার স্বামীটাও আমার নায়কের মতো দেখা যায়, সন্দেহ করবো না।
C C C C C.
চলো মেলা হয়েছে, এখন বাড়ি চলো।
মেলা হয়েছে মানে তুমি কি আমার মান সম্মানটা খাইবেও? তোমাকে এই জন্যে আমি বলি যে তোমার মতো এইরকম বউলিয়া সংসার করে খাওয়াটা সবচাইতে কঠিন কাম। তুই মানুষের কথা শুনিস কিসের জন্যে? ওই যে ভাবি কি কয়ে গেল, ওই ছাগলটা যদি আমি না বাঁচাইতাম তাহলে ছাগলটা শিয়াল খাওয়া যেত, লজ্জা তো একটা ব্যক্তির। সে আমার সম্মানী ভাবি, তাকে সেই জন্যে আমি এই ছাগলটা ধরিয়ে দিছি। এই গ্রামের এই মানুষ যদি এই কথাটা জানতো তাহলে আমার কি অবস্থা হইতো, মান সম্মান থাকতো।
আচ্ছা লেও, আমার ভুল হয়ে গেছে, চলো আর হবে না, রাগ করো না, চলো।
তালাক দিবি ও আমাক।